পঞ্চম শ্রেণীর একশত একচল্লিশ পৃষ্ঠার ছয় নং প্রশ্নের সমাধান করব। ছয় নং প্রশ্নে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বলা হয়েছে দড়ি এক মাস সমান তিরিশ দিন। ক নম্বরে একটি প্রশ্ন করা হয়েছে দশ বছরকে দিনে প্রকাশ করো। খ নম্বরে বলা হয়েছে এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করব। ক নং প্রশ্নে বলা হয়েছে দশ বছরকে দিনে প্রকাশ করো। এখন আমরা খেয়াল করি এটা বছরে আছে, আমরা কিন্তু জানি এক বছর সমান বারো মাস, আবার জানি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। অনেকে বলে যে দশ বছরকে সরাসরি আমরা তিনশো পঁয়ষট্টি দিনে পঁয়ষট্টি দিয়ে গুণ করে দিনে রূপান্তর করতে পারি, কিন্তু যেহেতু প্রশ্নে বলা হয়েছে এক মাস সমান তিরিশ দিন বলেই দিয়েছে তারা এক মাস সমান তিরিশ দিন ধরে অঙ্কটা করতে হবে, তাই আমরা সরাসরি তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করে এটাকে দিনে রূপান্তর করতে পারবো না। তাই আমরা প্রথমে বছর থেকে মাসে রূপান্তর করব। আমরা জানি এক বছর সমান বারো মাস, তাহলে দশ গুণ বারো এই বছরটা মাস হয়ে যাবে। আর এখানে আমরা লিখব এক বছর সমান বারো মাস। এখন দশ আর বারো যদি গুণ করি হয় একশত বিশ মাস। এখন মাস থেকে আমরা দিনে রূপান্তর করব, অর্থাৎ মাসটাকে দিনে রূপান্তর করব। আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, তারা কিন্তু বলে দিয়েছে এক মাস সমান তিরিশ দিন, এজন্য মাস থেকে আমরা দিনে রূপান্তর করব তিরিশ দিয়ে গুণ করে। একশত বিশকে যদি তিরিশ দিয়ে গুণ করি তাহলে এই মাস দিনে রূপান্তর হয়ে যাবে। আমরা লিখব এখানে দিন, আর ব্র্যাকেটে লিখে দিব এক মাস সমান তিরিশ দিন। এখন একশো বিশ আর তিরিশ গুণ করব, যেহেতু শূন্য আছে এই দুইটা শূন্যকে আমরা এখানে বসিয়ে দেই। এবার তিন আর বারো গুণ করলে তিন বারো ছত্রিশ, তিন হাজার ছয়শো দিন। যেহেতু দশ বছরকে আমাদের দিনে প্রকাশ করতে বলা হয়েছে, তাহলে আমরা দিনে প্রকাশ করলাম তিন হাজার ছয়শত দিন। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নে বলা হয়েছে এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। আর এখানে বলে দেওয়া আছে দড়ি এক মাস সমান তিরিশ দিন। প্রথমে আমরা ঘন্টা থেকে দিনে রূপান্তর করব, তারপর দিন থেকে মাসে রূপান্তর করব। যেহেতু আমরা ঘন্টা থেকে দিনে রূপান্তর করব, তাহলে অর্থাৎ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাটায় রূপান্তর করব, বড় এককে রূপান্তর করব। তাহলে আমরা লিখতে পারি চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টায় একদিন। এখানে আমরা লিখে নিতে পারি আমরা জানি চব্বিশ ঘন্টায় একদিন, আমরা জানি চব্বিশ ঘন্টা একদিন। এখন কত ঘন্টা দেওয়া আছে? এক হাজার ঘন্টা। তাহলে আমরা লিখব এক হাজার ঘন্টায় এক হাজার ঘন্টায় কত দিন হবে সেটা বের করতে হলে কি করব আমরা? এক হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করব। এক হাজার ভাগ চব্বিশ এত দিন। এখন এক হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করব। এখানে আমরা চব্বিশ দিয়ে যদি এক হাজারকে ভাগ করি, প্রথমত চব্বিশ দিয়ে একশোকে ভাগ করব। চব্বিশ একশো এর মাঝে কয়বার ভাগ যায়? চারবার, চার চব্বিশে ছিয়ানব্বই। এখন বিয়োগ করলে থাকে ছয় আছে দশ হবে, চার হলে হাতে আছে এক, নয় আর একে দশ, দশে দশে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এবার এই শূন্য নামিয়ে আনবো। এখন চব্বিশ চল্লিশের মাঝে কতবার ভাগ যায়? একবার, চব্বিশে কে চব্বিশ, যদি বিয়োগ করি কত থাকে? ছয় থাকে। হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে চার হবে এক হলে, অর্থাৎ চল্লিশ থেকে যদি চব্বিশ বিয়োগ করি তাহলে ষোলো থাকে। তাহলে একচল্লিশ এটা হচ্ছে আমাদের দিন, আর এই ষোলো হচ্ছে ঘন্টা। তাহলে আমরা এখানে লিখতে পারি একচল্লিশ দিন ষোলো ঘন্টা। এখন আমরা দিনকে মাসে রূপান্তর করব, এই একচল্লিশ দিনকে মাসে রূপান্তর করব। তাহলে আবার আমরা লিখতে পারি তিরিশ দিনে এক মাস, তিরিশ দিন সমান কত? এক মাস। এখন দিন আছে কত? একচল্লিশ দিন। একচল্লিশ দিন সমান কত মাস সেটা আমরা বের করব। তাহলে কিভাবে বের করব? এই একচল্লিশকে তিরিশ দিয়ে ভাগ করব, একচল্লিশ ভাগ তিরিশ। এখন এটা কিসে রূপান্তর হবে? মাসে রূপান্তর হবে। এখন আমরা এখানে ভাগটা করে দেখাবো। তিরিশ দিয়ে যদি একচল্লিশকে ভাগ করি, তিরিশ একচল্লিশের মাঝে একবার ভাগ যায়, তাহলে তিরিশ একে তিরিশ, শূন্য, তিন আছে চার হবে, আচ্ছা এখানে সরি একচল্লিশ ছিল, তিরিশ একচল্লিশের মাঝে একবার ভাগ যায়। এখন আমরা বিয়োগ করব একের এক, তিন আছে চার হবে এক হলে, অর্থাৎ এগারো। এখন এই এক হবে মাস, আর যেই এগারো অবশিষ্ট আছে সেটা হবে দিন। তাহলে আমরা লিখতে পারি একচল্লিশকে যদি তিরিশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? এক মাস এগারো দিন, এক মাস এগারো দিন। এখন আমরা লিখব সুতরাং এক হাজার ঘন্টা সমান এক মাস এগারো দিন ষোলো ঘন্টা।